দেখো আবারও ছাদে চলে এলাম। কেন? সেই যে বেগুন দেখিয়েছিলাম, সে বেগুন একটা তুলে নিয়ে গিয়ে তো আমার দেশের বাড়ি উৎসবে দিলাম। আর তারপর সেগুলো তখন ফুল ছিল, গত সপ্তাহে এগুলো ফুল ছিল। আর এই যে 7-8 দিনের মধ্যে কি 10 দিন হলো হয়তো, তার মধ্যে দেখো আবার কত বেগুন ধরে নিয়েছে। এখানে 9টা বেগুন রয়েছে এই গাছটার মধ্যে, ছোট বড় মিলিয়ে। আর ফুলও রয়েছে দেখতে পাচ্ছ, ছোট বড় মিলিয়ে বেগুন, 9টা ফুল <clears throat> বেগুন রয়েছে। দেখো এখানেও দেখো দুটো হয়েছে। তো এইগুলো না শেয়ার করলে ভালো লাগে না, আর কিছু না, মানে ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। তাই অনেকে ভাববে যে আবারও বেগুন গাছ নিয়ে পড়েছে, তা না। হাতের কাছে এত সুন্দর দেখতে লাগছে কালার দুটো, দেখো বেগুনি, একদম বেগুন যাকে বলে বেগুনি কালার, এই জন্যেই বলে বেগুনি কালার, বেগুনের মতো কালার বলে এই কালারটাকে বেগুনি কালার বলে। সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে আবারও শেয়ার করলাম সেই বেগুন গাছ নিয়ে। কেউ কিছু মনে করো না। শুধু বেগুন না, দেখো এখানে যে টমেটো লাগিয়েছিলাম, টমেটোগুলো পেকে গেছে, পাকতে রং ধরে গেছে। মূলো গাছেরও বীজ ধরে গেছে। আর মাঘ মাসে তো মূলো খায় না, তার জন্য আমি মূলো গাছটা তুলিনি। মূলোটা এই গাছেই তোমাদের মৌমাছিরে দেখিয়েছিলাম। আর এই গাছটাই দেখো ফুল ধরে গিয়ে কেমন হয়ে গেছে, বীজ ধরে গিয়ে নুয়ে পড়ে যাচ্ছে। আর শীতকাল সবাই জানো একটু জবা ফুলটা কমই ফোটে। এখানে দেখো টমেটো গাছটা দেখো, ছোট ছোট, এইভাবে এবছরে সেইভাবে যত্ন করা হচ্ছে না, তো সেইভাবে আসতেও পারছি না, দেখতে পাচ্ছি না। তো রং ধরছে আস্তে আস্তে টমেটোগুলো, কয়েকটা খাওয়া হয়ে গেছে। আর একটা সব থেকে ভালো লাগলো আমার একটা জিনিস, খুবই ভালো লাগলো এটা দেখে, আমি এখনই চোখে পড়লো। সকালে আমি এসেছিলাম, গাছে জল দিয়ে গেছি, তখনও দেখিনি। এই যে রজনীগন্ধা গাছটা, এটা আমি মায়ের হাতের গাছ ছিল, বাড়িতে ছিল। যেহেতু মা থাকবে না, মা চলে গেছে, আর বাড়িতে তো মাকে পাবো না, তাই সেই গাছটাকে নিয়ে এসেছিলাম। রজনীগন্ধার গোড়াটা তুলে নিয়ে এসেছিলাম, যদি আমি বাঁচাতে পারি। তা মায়ের হাতের স্মৃতি সত্যি। আমি আরও দুটো গাছ নিয়ে এসেছিলাম, সেগুলো আর হয়নি আনার জন্য, কোনো কারণে সেই গাছগুলো নষ্ট হয়ে গেছে। জবা, গোলাপ গাছ আর এই গাছ নিয়ে এসেছিলাম, ছোটো ছোটো দুটো গাছ নিয়ে এসেছিলাম, কিন্তু সেই গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এই গাছটার এখন দেখছি ধরে গিয়ে রজনীগন্ধার একটা স্টিক বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে, এটা দেখে খুবই ভালো লাগলো যে এই গাছটাকে আমি বাঁচাতে পেরেছি। ঠিক আছে বন্ধুরা, আর আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো আমার এখনও শরীর খারাপ। শরীর খারাপের জন্য আমি ভিডিও দিতে পারছি না, কারো লাইভে যেতে পারছি না, আমার একটু ওয়াইফাইটাও প্রবলেম হচ্ছে, যার জন্য আমি এখনও সবার সাথে মানে ঘরে যেতে পারছি না, লাইভের সময় দিতে পারছি না। নতুন নতুন বন্ধুরা এসে আমাকে বন্ধু করে যাচ্ছে, তাদেরকেও ব্যাক দিতে পারছি না। আর ভালো লাগছে না আমার, কিছুদিন ধরে না ভালো লাগছে না, সব কিছু যেন কেমন যেন এলোমেলো হয়ে গেছে, আর ভালো লাগছে না কিছু করতে। ঠিক আছে, সেই কারণেই আবার মাঝে মাঝে আবার আসছিও, আসছি না তা না। ঠিক আছে, কি বলবো, বলার কিছু আর নেই, ভালো লাগছে না। ভিডিওটা ছাড়লাম, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই একটা ভিডিও দিলাম তোমাদের কাছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, ভুলে যেও না কেউ, আমি কাউকে ভুলিনি, আছি মাঝে মাঝে সবার ভিডিও একটু আধটু করে দেখছি। ঠিক আছে, টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম।